প্রতি বছরের ন্যায় আমাদের এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে স্কুলের সবচেয়ে আনন্দমুখর এই অনুষ্ঠান, প্রতিষ্ঠা বার্ষিকী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে স্কুলের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমরা আমাদের নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান সূচিতে চলে যাব। আমাদের অতিথিরা ক্ষণে ক্ষণে আসবে, আমরা তাদের নিয়ে আলোচনায় অংশগ্রহণ করব। আমাদের দায়িত্বশীল শিক্ষকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যেন দাঁড়িয়ে না থাকে। আর যদি বসার স্থান না হয়, আগে অভিভাবকদের বসার জায়গা করে দেবেন, তারপর ছাত্রছাত্রীদের দুই তিনজন একসাথে বসতে পারবে। বিষয়টা আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। ছাত্রছাত্রীদের থেকে অভিভাবকদের প্রায়োরিটি বেশি দেবেন, তারা যেন বসতে পারে। সকলের সহযোগিতা কামনা করি। আমাদের আজকের অনুষ্ঠানে শুরুতেই আমরা গান দিয়ে শুরু করার কথা। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের অতিথি, আমাদের সকলেরই প্রিয়, সকলেরই পরিচিত বোয়ালখালীর আমুচিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমার পরম শ্রদ্ধাভাজন বাবু কাজল দে মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার একটি অনুষ্ঠানের কারণে, ব্যস্ততার কারণে আগেও আমার থেকে সময়টা চেয়ে নিয়েছেন। আমরা অনুষ্ঠানটি পূর্ণাঙ্গ শুরু করতে না পারলেও তিনি বলছেন যে আমি অনুষ্ঠানে আসছি, এটাই বড় কথা। আমি তাকে মঞ্চে আসার জন্য, কবি স্যারকে তাকে নিয়ে আসার জন্য অনুরোধ করব। টিপু স্যার, টিপু স্যার কোথায়? আমি আজকের অনুষ্ঠানের অতিথি, তিনি তার ব্যস্ততার কারণে চলে যাবে, সেজন্য আমরা তাকে হাততালি দিয়ে সম্ভাষণ জানাবো। সম্মানিত উপস্থিতি, আমাদের এই অনুষ্ঠানটা আরো অনেকটা জমজমাট হবে। আমি প্রথমেই জনাব বাবু কাজল দেকে ফুল দিয়ে বরণ করার জন্য স্কুলের পরীক্ষা নিয়ন্ত্রক ফজলুল কবির স্যারকে অনুরোধ করছি। বিশেষ অতিথি জনাব বাবু কাজল দেকে ক্রেস্ট দিয়ে বরণ করছেন আমাদের স্কুলের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মহিউদ্দিন। একটা হাততালি দেব।
কাশেম একাডেমি কর্তৃক
সামনে যাবেন না, সামনে যাবেন না, এই ক্যামেরাম্যান।
এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আমাদের বোয়ালখালীর কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ এবং বিশিষ্ট সাংবাদিক আমার শ্রদ্ধাভাজন দাদা বাবর ভাই এবং উপস্থিত আছেন অত্র ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী এবং শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমি আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। কারণ এই অনুষ্ঠানে আমাকে যেহেতু আমন্ত্রণ করা হয়েছে, আমি দাদাকে বলেছি, দাদা, আমার এখানে 3 দিন ধরে অনুষ্ঠান, গতকাল, আজকে এবং আগামীকাল। তো আপনি যখন আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, আমি যাব। চট্টগ্রামের কৃতি সন্তান, আমাদের পররাষ্ট্র মন্ত্রীর ছোট ভাই খালেদ মাহমুদ ভাই আসবেন। আমি ওনার সাথে দেখা করা আমার জরুরি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেহেতু ওই শিব চতুর্দশী রামেশ্বর শিব মন্দিরের আমি সভাপতি, এখানে অনেক লোকের এখন থেকে খাওয়া দাওয়া চলতেছে, রাত্রেও চলবে। তাই আমি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য এখানে এসেছি। কামনা করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে সালাম, শুভেচ্ছা ও নমস্কার। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে আমাদের সময় দেওয়ার জন্য। আমরা এখন গানে চলে যাব।